আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা তোমাদের সাথে শেয়ার করব তোমাদের পাঠ্য বইয়ের এক দশমিক তিন এর অনুশীলনের অঙ্কগুলো। তোমরা স্ক্রিন দেখতে পারতেছো। প্রথম অঙ্কটা বলে দেওয়া আছে এই মৌলিক গুণনীয়কের সাহায্যে, লক্ষ্য করো এখানে দেখো এই অংশটা মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয় করতে বলছে। তাহলে মৌলিক সংখ্যা ছিল না, মৌলিক সংখ্যা হচ্ছে তোমরা জানো মৌলিক সংখ্যা হচ্ছে দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, এই সতেরো, উনিশ আর ডট ডট বাকিগুলো। হ্যাঁ, অর্থাৎ এই মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয় করব। তাহলে এই একশো চুয়াল্লিশ এর গুণনীয়ক নির্ণয় করব, এক দুইশো চল্লিশের গুণনীয়ক নির্ণয় করব, ছয়শো বারো এর গুণনীয়ক নির্ণয় করব, তখন আমাদের কাজ হয়ে যাবে। আসো আমরা একবার কোশ্চেনটি দেখি, আশা করি তোমরা সহজে বুঝবে, কেউ না বুঝলেও কমেন্টস করবে। দেখো এই যে ক নাম্বার কোশ্চেনটি আমরা এক নাম্বারের এই এক নাম্বার মূলত সলভ করতেছি। এক নাম্বারে ক হচ্ছে এই একশো চুয়াল্লিশ, দুইশো চল্লিশ এবং ছয়শো বারো। তো আমরা প্রথমে কাজ করব এত গুণনীয়কগুলো বিশ্লেষণ করব। কিভাবে বিশ্লেষণ করা হয় দেখো, একশো চুয়াল্লিশকে এই একশো চুয়াল্লিশকে আমি যদি একশো চুয়াল্লিশকে আমি দুই দ্বারা ভাগ করি, তাহলে দুই দুই দ্বারা ভাগ করলে হচ্ছে লক্ষ্য করো এই বাহাত্তর দুগুণ একশো চুয়াল্লিশ। আশা করি বুঝতে পারছো, থাকতেছে জিরো, অর্থাৎ দুই দ্বারা ভাগ করছে। তারপর অনুরূপভাবে এইটাকে একশো চুয়াল্লিশকে দুই দ্বারা ভাগ করলে হয় বাহাত্তর। আবার এই লক্ষ্য করো বাহাত্তরকে দুই দ্বারা ভাগ করলে হয় ছত্রিশ, আবার ছত্রিশকে দুই দ্বারা ভাগ করলে হয় আঠারো, আবার আঠারোকে দুই দ্বারা ভাগ করলে হয় নয়, আবার নয়কে এবার আমি তিন দ্বারা ভাগ করব, কারণ মৌলিক সংখ্যার মধ্যে তিন একটি, তিন এখানে থাকতেছে তিন। আশা করি বুঝতে পারছো। অর্থাৎ এইভাবে আমরা প্রত্যেকটাকে ভাগ করব এবং ভাগ করে তার গুণনীয়কগুলো আমরা এইভাবে নির্ণয় করব। তাহলে গুণনীয়কগুলো কি কি দেখো তো, গুণনীয়কগুলো হচ্ছে এই দুই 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 দুই, অর্থাৎ এই দুইগুলো। এবার আমরা ঠিক আবার ভাগ করব এই দুইশো চল্লিশকে। দুইশো চল্লিশকে লক্ষ্য করো যদি দুই দ্বারা ভাগ করি তাহলে হয় একশত বিশ, আবার একশো বিশকে দুই দ্বারা ভাগ করলে হয় ষাট, ষাটকে দুই দ্বারা ভাগ করলে হয় ত্রিশ, তিরিশকে দুই দ্বারা ভাগ করলে হয় পনেরো, পনেরোকে তিন দ্বারা ভাগ করলে হয় পাঁচ। অর্থাৎ আমরা প্রতিবার ভাগ করে সংখ্যাটা আমরা দেখালাম। এবার বাকি রইল ছয়শো বারো। ছয়শো বারোকে সেম প্রক্রিয়া, দুই দ্বারা যদি ভাগ করি তিনশো ছয়, এটাকে দুই দ্বারা যদি ভাগ করি তাহলে হচ্ছে কত এই একশো তিপ্পান্ন। একশো তিপ্পান্ন যদি বিজোড়া দুই যাচ্ছে না, তিন দ্বারা ভাগ করবো, তিন দ্বারা ভাগ করলে হয় একান্ন, একান্নকে পনেরো তিন দ্বারা ভাগ করলে হয় সতেরো। দেখো সতেরো মৌলিক সংখ্যা, আর কোনো কিছু প্রয়োজন নেই। এবার আমরা কি করব, প্রত্যেকটার মৌলিক সংখ্যাগুলো লিখবো। প্রথমে আমি লিখবো একশো চুয়াল্লিশ। লক্ষ্য করো একশো এই চুয়াল্লিশ এর মৌলিক গুণনীয়ক হচ্ছে দুই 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 দুই, চারটা দুই, এক দুই তিন চার, চারটা দুই, এখানে আছে এক দুই দুইটা তিন, এই দুইটা তিন। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। আমরা এইভাবে তোমরা সাজিয়ে লিখবে। তারপর লিখতে হবে কার বলতো, আমাদের দুশত চল্লিশ।
দুইশো চল্লিশের সেম ঘটনা, এক দুই তিন চার, চারটা দুই লিখবো, একটা তিন লিখবো, একটা পাঁচ লিখবো। দেখো এই চারটা দুই, একটা তিন, একটা পাঁচ। অনুরূপভাবে লক্ষ্য করো এই যে আমার এই এখানে হচ্ছে ছয়শো বারো, তাহলে ছয়শো বারোটা কত হয়? দুই দুই তিন তিন সতেরো, দুই দুই তিন তিন সতেরো। আশা করি মৌলিক গুণনীয়কগুলো বুঝতে পারছো। এবার দেখব সাধারণ বা কমন। আবার বলি সাধারণ মানে হচ্ছে কমন। সাধারণ মানে হচ্ছে যেগুলো মাঝখান থেকে সবগুলো তো থাকবে। যেমন দেখো এই দুই, এই দুই, দুই সবগুলোর সাথে আছে, আর এক দুই এই এই তো সব জায়গায় আছে। দেখো এখানে আর কিন্তু দুই নেই, তিন আছে, তাহলে এখান থেকে তিন আছে, এই তিন আছে, আবার তিন আছে, এখানে কিন্তু তিন নেই, অর্থাৎ দ্বিতীয় লাইনে কিন্তু তিন নেই, তাহলে দ্বিতীয় লাইন বাদ যাবে। তারপর দেখো সতেরো এক জায়গায় আছে, তাই আরেক জায়গায় হবে না। তাহলে এই যে বিষয়গুলো আমরা যেটা সলভ করলাম, তাহলে আমরা বলতেই পারি এখান থেকে যেগুলো আছে এগুলো দুই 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 তিন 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 এগুলো পর্যায়ক্রমে আছে, এই অল্প কয়েকটা আছে। তো এই কয়েকটাকে আমরা নির্ণয় করব। ওই অল্প কয়েকটি কয়টি আছে বলতো, এটা আমরা দেখলাম কি কি আছে। অর্থাৎ চল্লিশে গুণনীয়কগুলো হচ্ছে এই যেগুলো আমি স্ট্রেট দাগ দিচ্ছি, দেখো এগুলো যে দাগ দিচ্ছি এগুলো, আর এখানে এই তিন তিন এই একটা তিন, অর্থাৎ এগুলো, অর্থাৎ মৌলিক গুণনীয়ক হলো এগুলো। সুতরাং গসাগুটা কত হবে দেখো, গসাগুটা নির্ণয় করার জন্য এই এগুলোর গুণফল এই দুই দুই তিন হয় তিন চার বারো। আশা করি এটা বুঝছো। এইভাবে আমরা সবগুলো নির্ণয় করব। শিক্ষার্থীরা তোমরা যদি কেউ এটা না বুঝে থাকো কমেন্টস করবে, আশা করি আমরা বাকি অংশগুলো খুব সহজে বুঝাতে পারবো, এটা নিয়ে কারো কোনো প্রবলেম নেই। তো আসো আমরা তারপরে কোশ্চেনটা সলভ করে দেখি। যদি মনে হয় প্রবলেম সেক্ষেত্রে জানাবে, আমরা মিউচুয়াল করার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থীরা এবার আমরা খ নাম্বার কোশ্চেনটি সলভ করব। তো খ নাম্বার কোশ্চেনটি তোমরা দেখতেই পারছো। খ নাম্বারটা হচ্ছে তোমার এখানে এই গসাগু নির্ণয় করতে বলছে পাঁচশো পঁচিশ, চারশো পঁচানব্বই এবং পাঁচশো সত্তর। তো আমরা এটা প্রতিটা লাইন বাই লাইন সলভ করব, কেউ না বুঝলে কমেন্টস করবে। দেখো শিক্ষার্থীরা এখানে প্রথম হচ্ছে এই পাঁচশত এই পঁচিশ এর এটাকে প্রথমে দুই দ্বারা ভাগ যায় না, কারণ দুই দ্বারা যদি ভাগ না যায় তাহলে আমার দ্বিতীয় কাজ থাকবে এখানে এই পাঁচশো পঁচিশকে তিন দ্বারা ভাগ করলে আবার একশো পঁচাত্তর হচ্ছে, আবার একশো পঁচাত্তরকে তিন দ্বারা ভাগ যাচ্ছে না। লক্ষ্য করো আমি দুই দিয়ে ভাগ করতে পারবো, তিন দিয়ে পারবো, পাঁচ দিয়ে পারবো, আমি সাত দিয়ে পারবো, আমি এগারো দিয়ে পারবো, এগুলো অর্থাৎ মৌলিক সংখ্যা দিয়ে ভাগ করব। আমি চাইলেই যে এখানে তিনের পরে চার আছে চার দিয়ে ভাগ করবো না, কারণ এটা মৌলিক সংখ্যা নয়। আশা করি বুঝতে পারছো কোন সংখ্যা দ্বারা ভাগ করব। তাহলে একশো পঁচাত্তরকে যেহেতু তিন দ্বারা ভাগ যায় না, আমি পাঁচ দিয়ে দিলাম, পাঁচ দিলে ভাগ করলে কত হচ্ছে পঁয়ত্রিশ। আবার এই পঁয়ত্রিশ যদি ভাগ করি তাহলে হয় সাত। আমি সাত যেহেতু মৌলিক আর লিখবো না।
এগুলো আমি এই গুণনীয়কগুলো পর্যায়ক্রমে লিখে ফেলতেছি। দেখো পাঁচশো পঁচিশ এর গুণনীয়কগুলো হচ্ছে এই তিন পাঁচ পাঁচ সাত, তিন পাঁচ পাঁচ সাত। আশা করি এটা বুঝতে পারছো। এবার আমরা লিখে ফেলবো চারশো পঁচানব্বই এর মৌলিক গুণনীয়কগুলো। দেখো চারশো পঁচানব্বই দুই দ্বারা যাচ্ছে না, তাই এটাকে আমি লক্ষ্য করো এই তিন দ্বারা যদি ভাগ করি তাহলে একশো পঁয়ষট্টি, তাকে আবার তিন দ্বারা যদি ভাগ করি হয় পঞ্চান্ন, পঞ্চান্নকে পাঁচ দ্বারা ভাগ করবো হয় এগারো, এগারো যেহেতু মৌলিক আর লিখে লাগবে না, তাহলে তার গুণনীয়কগুলো আমি লিখে ফেলি, মৌলিক গুণনীয়কগুলো, অর্থাৎ চারশো পঁচানব্বই গুণনীয়কগুলো হলো দেখো তিন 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 লিখলাম, পাঁচ ইলেভেন ফাইভ ইলেভেন। আশা করি এটা বুঝতে পারছো। এবার আমাদের কাজ থাকবে যে লাস্টটার মৌলিক গুণনীয়ক নির্ণয় করা। পাঁচশো সত্তর, পাঁচশো সত্তরকে দুই দ্বারা ভাগ করলে দুইশো পঁচাশি, তাকে দুই দ্বারা যায় না, আবার তিন দ্বারা ভাগ করবো পঁচানব্বই, পঁচানব্বইকে পাঁচ দ্বারা ভাগ করবো উনিশ হয়। অর্থাৎ আমরা এই যে গুণনীয়কগুলো মৌলিক গুণনীয়ক এগুলো আবার লিখে ফেলবো। অর্থাৎ এগুলো লিখার পর আবার আমরা দেখবো সাধারণ উৎপাদক আছে কিনা। দেখো এই এখানে সাধারণ উৎপাদক হচ্ছে এইটা, দেখো সাধারণ উৎপাদক তিন তিন, তারপর দেখো এই পাঁচ পাঁচের একটা সিরিয়াল আছে, তাহলে এই সাধারণ উৎপাদক হলো আমরা এখান থেকে স্পষ্ট বলতে পারি তিন এবং পাঁচ, অর্থাৎ মৌলিক গুণনীয়কগুলোর হলো সাধারণ যে মৌলিক গুণনীয়কগুলো তিন পাঁচ। তাহলে গসাগু হবে তিন পাঁচ আর পনেরো গুণ করে দেব, অর্থাৎ এর গসাগু তিন ইন্টু পাঁচ সমান সমান পনেরো। আশা করি বুঝতে পারছো। এইভাবে আমরা মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয় করব, আমরা চেষ্টা করবো এভাবে বোঝাতে। শিক্ষার্থীরা এবার আমরা সলভ করব তারপরে কোশ্চেনটি একেবারে সর্বশেষ। এই দুইটা সংখ্যার মৌলিক গুণনীয়ক যদি বড় দেখা যাচ্ছে বাট কঠিন নয়। দেখো এত এরকে মৌলিক উৎপাদক বিশ্লেষণ করে পাই, এই কথাটা বলতে হবে কিন্তু, বিশ্লেষণ করে পাই। বিশ্লেষণ করলে কি পাইলা, ধরো এই দুইশো ছেষট্টিকে আমি দুই দ্বারা ভাগ করি হয় এই দুই হাজার ছয়শো ছেষট্টিকে ভাগ করলে হয় এক হাজার তিনশো তেত্রিশ। তাকে দেখো আমার এই এক দুই দ্বারা ভাগ যায় না, তিন দ্বারাও যায় না, তিনের পরে পাঁচ, কেন পাঁচ নেব, কারণ চার মৌলিক না তাই নেওয়া যাবে না, পাঁচ। সাত দ্বারাও ভাগ যায় না, এটা এগারো দ্বারা ভাগ যায় না। আমি কিন্তু এখানে আট নয় দশ কোনোটাই নিতে পারবো না, কারণ এটা কি মৌলিক না। হ্যাঁ এগারো, এগারোর পর আছে, এগারোর পর আছে লক্ষ্য করো তেরো, তেরো দ্বারাও যায় না, সতেরো দ্বারাও যায় না, উনিশ দ্বারাও যায় না, একুশ দ্বারাও যায় না, তারপর হচ্ছে তোমার কত উনত্রিশ দ্বারা যায় না, এট লাস্ট একত্রিশ। একত্রিশ দ্বারা ভাগ করলে এটা হচ্ছে এই তেতাল্লিশ, তেতাল্লিশ যেহেতু নিজে মৌলিক তাহলে আর প্রয়োজন নেই, তাহলে দুই একত্রিশ তেতাল্লিশ। আশা করি তোমরা এই অংশটা ক্লিয়ারলি বুঝতে পেরেছো।
তাহলে আমার এখন কাজ থাকবে এই যে অংশটা আমি লিখেছি তার মৌলিক সংখ্যাগুলো, এটা তো নিলামে। এবার আমরা এইটার মৌলিক উৎপাদকগুলো নির্ণয় করে দেখি কি হয়। মৌলিক উৎপাদকগুলো নির্ণয় করি, দেখো এটাকে প্রথমে তিন দ্বারা ভাগ করলাম, ভাগ করলে হয় নয় হাজার ছয়শো নিরানব্বইকে ভাগ করলে হয় তিন হাজার দুইশো তেত্রিশ, তাকে আবার তিপ্পান্ন দ্বারা ভাগ করলে বাকি মৌলিক দিয়ে যায় না একষট্টি হয়, অর্থাৎ এটা বাকি মৌলিক সংখ্যা দ্বারা ভাগ যায় না, অ্যাট লাস্ট তিপ্পান্নটাই যায়। তাহলে আমরা এই সাজিয়ে লিখব, অর্থাৎ এই সাধারণ উৎপাদকের মাঝখানে দুইশো ছেষট্টির মৌলিক উৎপাদকগুলো এখানে সিরিয়ালে আমি এই লিখে ফেললাম, আশা করি বুঝবে। এবার আমরা সলভ করব তারপরের কোশ্চেনটি, এই নয় ছয় নয় হাজার ছয়শো নিরানব্বই, নয় হাজার ছয়শো নিরানব্বই তিন তিপ্পান্ন একষট্টি, তিন তিপ্পান্ন একষট্টি। দেখো এটার মধ্যে কোনো সাধারণ উৎপাদক নেই, এখানে দুই, এখানে তিন মিল নেই, একত্রিশ তো কোনোটাই নেই, অর্থাৎ এখানে সাধারণ উৎপাদক একটিও নেই। এই কথাটি সাজিয়ে লিখবো, তারা সহমৌলিক। ধরো এত এতের মধ্যে কি সাধারণ কোনো গুণনীয়ক নেই, স্পষ্ট, বুঝতে পারছো? তাহলে তারা কি, তারা পরস্পর সহমৌলিক, অর্থাৎ এই দুইটা পরস্পর সহমৌলিক, অর্থাৎ এক ভিন্ন কেউ নাই, সহমৌলিক হলেই তাদের গসাগু হবে ওয়ান। আশা করি এটা বুঝতে পারছো। তো আমরা এক নাম্বার কোশ্চেনগুলো সলভ করতে পেরেছি। এবার আমরা চেষ্টা করব দু নাম্বার কোশ্চেনটাকে সলভ করে দেওয়ার জন্য। যদি তোমরা এক্ষেত্রে না বোঝো কমেন্টস করতে পারো বা আমরা দেখাবো। এবার আসো দুই নাম্বার কোশ্চেনগুলো। শিক্ষার্থীরা, এবার আমরা দু নম্বর কোশ্চেনটি সলভ করব। খুবই সহজ সিস্টেম, যদি কেউ না বোঝো সেক্ষেত্রে কমেন্টস করবে। দেখো এই এখানে এই দুই নম্বর কোশ্চেনটি সলভ করার জন্য যে অংশটা দিয়ে দেওয়া আছে আমি এই কষ্ট করে এই মানটা লিখে ফেলবো। অর্থাৎ এখানে দেখো এই বাক প্রক্রিয়া আমরা যে কাজটা সলভ করব একশো পাঁচ এবং একশো পঁয়ষট্টি এর সংখ্যাটা লিখব। লিখে যেহেতু বাক প্রক্রিয়া প্রথমে আমরা এভাবে ভাগ করব। প্রথমে দেখো একশো পাঁচ দ্বারা যদি আমি এই ধরো এই বাহ্যকটাকে দিয়ে ভাগ করি, একশো পঁয়ষট্টিকে ভাগ করি একবার হয়, অর্থাৎ এটা হয় মাত্র এই একবার। আশা করি এটা বুঝতে পারছো। একবার ভাগ করলে এটা থাকে একশো পাঁচ, ভাগশেষ থাকে ষাট, সিক্সটি। এবার কাজ থাকবে কি একশো পাঁচটাকে আবার এখানকার বাহ্য হয়ে যাবে, অর্থাৎ লক্ষ্য করো আমার এই যে বাজকের বিষয়টা, এই পাঁচটা কিন্তু এখানে চলে আসবে। তাহলে আমি কি করব, ষাট দ্বারা তাকে আবার ভাগ করব। এই ষাট দ্বারা যদি ভাগ করি, ষাট দ্বারা ভাগ করলে হয় একবার, দেখো একবার যায়, তাহলে ষাট একে ষাট বিয়োগ করে থাকে পঁয়তাল্লিশ। আবার সেম ঘটনা, এই সিক্সটি যেটা বাহ্য ছিল এটা এখন বাহ্য হয়ে যাবে সিক্সটি। তখন পঁয়তাল্লিশ দ্বারা আবার ভাগ করলাম, পঁয়তাল্লিশ একে পঁয়তাল্লিশ, দেখো এই পঁয়তাল্লিশ হলে বিয়োগ করে থাকতেছে পনেরো। এখন এই বাজকটা আবার এখানে ভাগ করব, আবার তিন পনেরো পঁয়তাল্লিশ, এখানে জিরো হয়। অর্থাৎ যেটা নিঃশেষে বিভাজ্য হয়ে যাবে তখন এটা আমাদের কাজ শেষ। আশা করি বুঝতে পারছো, যতক্ষণ নিঃশেষে বিভাজ্য না হবে আমরা এই ভাগ করতে থাকবো, অর্থাৎ জিরো হলো।
তো দেখো আমার ভাগশেষ পেলাম কত, অর্থাৎ সর্বশেষ যে ভাজক পেলাম ভাজক হচ্ছে পনেরো, তাহলে এটাই আমার উত্তর। আশা করি বুঝতে পারছো যে এটা সর্বশেষ ভাজকটাই উত্তর। এবার ভাগ করতে বলছে তিন তিনটা অঙ্ক। দেখো আমি তিনটা অঙ্কই আমি ক্রমান্বয়ে ভাগ করবো। দেখো এই যে তিনশো পঁচাশি, দুইশো ছিয়াশি এবং চারশো আঠারো, তাহলে সব এই দ্বিতীয় সবচেয়ে ছোটটা দ্বারা তিনশো পঁচাশিকে আমরা ভাগ করব। দেখো এই ভাগ করার কারণে আমরা এই দুইশো ছিয়াশি দ্বারা এই দক্ষ যে কোনো একটা ভাগ করলে হবে, আমরা এই এটা দ্বিতীয়কে তৃতীয় দ্বারা ভাগ করলাম, ছোট বড় নিলাম। তো দেখো এটা একবার যায়, একবার ভাগ করলে হয় দুইশো ছিয়াশি বিয়োগ করলে থাকছে একশো বত্রিশ। এখন কিন্তু এই একশো এই দুইশো ছিয়াশি কিন্তু এটা এখানে বাহ্য হয়ে গেল, বা যোগটা তো বুঝতেই পারছো যে এখন এই যে ছিয়াশিটা এখানে হিসাবে কি হিসেবে কাজ করবে, বাহ্য হিসেবে কাজ করবে, আর এই ভাগ শেষটা কি হিসেবে কাজ করবে, ভাজক হিসাবে। তাহলে এটা আবার দুই দুই দ্বারা যায়, একশো বত্রিশ দুগুণে দুইশো চৌষট্টি থাকলে হয় বাইশ, অর্থাৎ আবার এই একশো বত্রিশ এখানে চলে আসবে। তো এই বাইশকে লক্ষ্য করে একশো বত্রিশকে বাইশ দ্বারা ছয়বার ভাগ করলেই এটা নিঃশেষ বিভাজ্য হয়ে যায়। অর্থাৎ এই সর্বশেষ যে ভাজক পেলাম এই কত বাইশ, এই বাইশ দ্বারা আমি এই বাইশ দ্বারা এই এই যে বাইশ দ্বারা এই অঙ্কটাকে যেটা বাকি ছিল এটাকে আমি আবার লিখে ফেলবো। সিমিলার সিস্টেম ভাগ করব, এটাকে সতেরো বার বাইশ ইন্টু সতেরো গুণ করলে লক্ষ্য করো এই আমি প্রথমে এটা একবার দেখেন একটু ডাবল করে ফেলছি। লক্ষ্য করো এই বাইশে এখানে যেহেতু দুই অঙ্ক আছে আমরা সরাসরি সলভ করলাম না, সরাসরি সলভ করা যেত, তবে আমরা সরাসরি সলভ না করে প্রথমে এই বাইশে একে বাইশ থাকতেছে ষোলো, এই বাইশে একে নর্মাল ভাগ করলাম, বাইশে একে বাইশ থাকতেছে ষোলো, এই পাঁচ নামালাম। এবার আবার এই বাইশ সাত, এই সাত গুণ করলে হয় একশো চুয়ান্ন, থাকতেছে এগারো। এই যে এবার বাইশ পেলাম, বাইশটা কিন্তু ভাজক হিসেবে নিয়ে আসলাম, এটা ভাগ করছি, ভাগ করলে এগারো দুগুণে বাইশ হতেছে জিরো। অর্থাৎ আমার যেই সর্বশেষ ভাগ শেষ যেটা পেলাম ভাজক, সর্বশেষ আমার ভাগশেষ জিরো হলো, অর্থাৎ নিঃশেষে বিভাজ্য হলো। এবার আমরা চেষ্টা করব এই যে অংশটা এটাকেই হবে আমার গসাগু। তো এটাই আমরা এখানে লিখবো সর্বশেষ বা শেষ ভাজক হচ্ছে ইলেভেন, সুতরাং এর গসাগু হবে এটা এগারো। অর্থাৎ এই সর্বশেষ ভাজক যেটা থাকে নিঃশেষে বিভাজ্য হয়, এটাই হয় উত্তর। এখানে তিন অঙ্ক ছিল বিধায় এই তৃতীয়টার জন্য অপেক্ষা করা হয়েছিল। শিক্ষার্থীরা আশা করি তোমরা বুঝতে পেরেছো। বাকি অংশটি পেতে দ্রুত Subscribe করো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।